আজকের ভিডিওতে আমরা দেখব তিনঘরা নগদান বই ও দুই ঘরা নগদান বই তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। তার মধ্যে প্রথমে হচ্ছে কন্ট্রা এন্ট্রি। কন্ট্রা এন্ট্রি বলতে ওই সকল এন্ট্রিকে বোঝায় যে সকল এন্ট্রির মাধ্যমে আমাদের নগদান হিসাব এবং ব্যাংক হিসাব একই সাথে প্রভাবিত হয়। যেমন প্রথমেই হচ্ছে আমরা যদি নগদে এবং চেকের মাধ্যমে অর্থ যদি আমরা ব্যাংকে জমা দিই অথবা নগদ টাকা যদি আমরা জমা দেই, সেক্ষেত্রে আমাদের ব্যাংকের যে অর্থটা সেটা বৃদ্ধি পায়, সেজন্য আমরা ব্যাংক হিসাবকে ডেবিট করি। এবং নগদান হিসাব, যেহেতু আমরা নগদ টাকা জমা দিয়েছি, আমাদের নগদান হিসাবটা কি হয়, ক্রেডিট হয়। যেহেতু আমাদের এই লেনদেনের মাধ্যমে বা এই এন্ট্রির মাধ্যমে আমাদের ব্যাংক হিসাব এবং নগদান হিসাব একই সাথে প্রভাবিত হয়, সেজন্য এটা হচ্ছে একটা কন্ট্রা এন্ট্রি। তারপরে কারবার বা অফিসের প্রয়োজনে আমরা যদি ব্যাংক থেকে উত্তোলন করি, সেক্ষেত্রে আমাদের নগদ টাকা কি পায়, বৃদ্ধি পায়। আমাদের ব্যবসার যেহেতু নগদ টাকা বৃদ্ধি পায়, সেজন্য আমরা নগদ হিসাব কি হয়, ডেবিট হয় এবং ব্যাংকের টাকা কি হয়, ক্রেডিট হয়। এটাও একটা কন্ট্রা এন্ট্রি। তারপর ব্যাংক জমাতিরিক্ত পরিশোধ করলে আমরা জানি যে ব্যাংক থেকে যখন আমরা অতিরিক্ত টাকা উত্তোলন করি, আমাদের জমার অতিরিক্ত টাকা, তখন সেটা আমাদের জন্য কি এক প্রকার দায় অথবা ঋণের মতো, যেটা আমাদের কি করতে হবে, পরিশোধ করতে হবে। এখন আমরা যখন ব্যাংক জমাতিরিক্তটা পরিশোধ করব, তখন আমাদের দায়টা হ্রাস পাবে, আর দায় হ্রাস পেলে কি হয়, ডেবিট হয়। সেজন্য আমাদের ব্যাংক হিসাবটা কি হয়, ডেবিট হয়। এবং নগদ টাকা, যেহেতু আমরা নগদে তো টাকাটা পরিশোধ করছি, সেজন্য আমাদের নগদান হিসাবটা কি হয়, ক্রেডিট হয়। এখন আমরা দেখতেছি যে এই যে লেনদেন, এটার মাধ্যমে কিন্তু আমাদের ব্যাংক হিসাব এবং নগদান হিসাব একই সাথে প্রভাবিত হচ্ছে, সেজন্য এটা একটা কন্ট্রা এন্ট্রি। তারপরে আমাদের মাসের শেষে, মানে হচ্ছে শেষ তারিখে, ঠিক আছে, আমাদের একটা লেনদেন থাকতে পারে বা একটা এন্ট্রি থাকতে পারে। এন্ট্রিটা হতে পারে এমন যে সমাপনী হাতে নগদ, বা এখানে থাকতে পারে যে নগদ তহবিল 20,000 টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দেওয়া হলো, অথবা বলতে পারে সমাপনী হাতে নগদ এত টাকা রেখে বাকি টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। সেক্ষেত্রে এটা জাবেদাটা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ আমরা যেহেতু ব্যাংকে জমা দিতেছি, তাহলে আমার ব্যাংকের টাকা ডেবিট হবে। আর নগদ টাকা যেহেতু আমরা জমা দিয়ে দিতেছি, বা নগদ টাকা কিছু অংশ রেখে আমরা বাকি টাকাটা জমা দিই, তাহলে আমাদের নগদান হিসাবটা কি হবে, ক্রেডিট হবে। এটা হচ্ছে এটা জাবেদাটা। তা আমরা জাবেদার মাধ্যমে করলাম, মানে আমরা যদি জাবেদার মাধ্যমে জিনিস শিখি তাহলে আমাদের জন্য সহজে আমরা বুঝতে পারবো। তারপরে হচ্ছে ব্যাংক উদ্বৃত্ত এত টাকা রেখে অবশিষ্ট টাকা আমরা অর্থ উত্তোলন করছি। এখন আমরা যদি ব্যাংক উদ্বৃত্ত কিছু অংশ রেখে বাকি টাকাটা ব্যাংক থেকে উত্তোলন করে ফেলি, তাহলে কি হয়, তাহলে আমাদের নগদান হিসাবটা ডেবিট হয় এবং ব্যাংক হিসাবটা কি হয়, ক্রেডিট হয়।
আবার আমরা যদি ব্যাংক জমাতিরিক্ত উদ্বৃত্ত এত টাকা রেখে বাকি টাকাটা পরিশোধ করছি, অর্থাৎ আমি আমার ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে আমি 20,000 টাকার জমা অতিরিক্ত উত্তোলন করছি ব্যাংক থেকে। এখন এই যে ব্যাংক জমাতিরিক্ত 20,000 টাকা, এই 20,000 টাকা থেকে আমি কি করলাম, 5,000 টাকা ব্যাংক জমাতে উদ্বৃত্ত রেখে দিলাম। তো 5,000 টাকা রেখে 15,000 টাকা পরিশোধ করে দিলাম। তো এখন আমি যদি 15,000 টাকা পরিশোধ করে দিই আমাদের ব্যাংক জমাতিরিক্ত, তখন আমার কি হবে? তখন আমার দায়টা হ্রাস পাবে। তো আমরা ব্যাংক হিসাবকে কি করবো, ডেবিট করবো 15,000 টাকা, নগদান হিসাবকে ক্রেডিট করবো 15,000 টাকা। যেহেতু আমরা নগদ টাকাই তো পরিশোধ করছি, নগদে তো টাকাটা পরিশোধ করছি, সেজন্য নগদান হিসাব ক্রেডিট করব এবং ব্যাংক হিসাবকে ডেবিট করবো, যেহেতু আমাদের দায় হ্রাস পেয়েছে সেজন্য। নগদান বইতে আসবে না বা অনগদ লেনদেন। তো নগদান বইতে আসবে না অনগদ লেনদেন হচ্ছে ওই সকল লেনদেন যে সকল লেনদেনের মাধ্যমে আমাদের নগদান বই অথবা ব্যাংক হিসাব যে কোনোটাই কিন্তু প্রভাবিত হবে না। যেমন আমাদের প্রশ্নে কিন্তু শুধু নগদ লেনদেন দেওয়া থাকবে না, আমাদের প্রশ্নে অনেকগুলো অনগদ লেনদেনও দেওয়া থাকবে। যেমন থাকতে পারে অবচয়, বাট্টা। অবচয় হচ্ছে স্থায়ী সম্পদের অবচয় থাকতে পারে, বলতে পারে যে আসবাবপত্রের অবচয়, তারপরে যন্ত্রপাতির অবচয়, এভাবেও আমাদের স্থায়ী সম্পদের অবচয় থাকতে পারে। তারপর হচ্ছে বাকির লেনদেন, যদি থাকতে পারে যে বাকিতে পণ্য ক্রয় বা বাকিতে পণ্য বিক্রয়, তাহলে বাকির জিনিসগুলো কিন্তু আমরা নগদান বইতে আসবে না। তারপরে হচ্ছে বিলের মাধ্যমে পণ্য ক্রয়, আমি যদি প্রাপ্য বিল বা প্রদেয় বিলের মাধ্যমে আমরা পণ্য ক্রয় বিক্রয় করতে পারি, তো আমরা সেটা হচ্ছে আমাদের নগদান বইতে আসবে না, যেহেতু আমরা নগদের লেনদেন করিনি। তারপরে হচ্ছে পণ্য উত্তোলন বা বিতরণ অথবা আগুনে বিনষ্ট। পণ্য যদি উত্তোলন করি আমরা অথবা বিতরণ করি অথবা আগুনে বিনষ্ট হয়ে যায়, ওই সকল লেনদেনগুলো আমাদের নগদান বইতে আসবে না। তারপর হচ্ছে অব্যবসায়িক লেনদেন। অব্যবসায়িক লেনদেন কি কি? যেমন থাকতে পারে মালিক তার বাড়ি ভাড়া প্রদান করছে, হয়তো তার ব্যক্তিগত অর্থ দিয়ে পরিশোধ করছে, ঠিক আছে, তার ব্যক্তিগত অর্থ দিয়ে ছেলের বেতন পরিশোধ করছে, তারপরে বাড়ি ভাড়া পরিশোধ করছে, বা এই ধরনের কোনো অব্যবসায়িক লেনদেন, মানে ব্যবসার সাথে সম্পৃক্ত না এমন অনেকগুলো লেনদেন আমাদের থাকতে পারে। তো এই সকল লেনদেনগুলো হচ্ছে আমাদের অনগদ লেনদেন, যেগুলো আমরা নগদান বইতে লিখবো না। আশা করি তোমরা ভালো করে জিনিসগুলো বুঝতে পেরেছো।